কুমিল্লা সদর দক্ষিণ ইতিহাসের ধন, ১৪টি ইউনিয়ন নিয়ে গঠিত ঐক্যের মন। আসুন সবাই ঘুরে দেখি একে একে ভাই, এই গ্রাম বাংলার রূপ দেখে মুগ্ধ হয়ে যাই। জোরকানন পূর্ব আর জোরকানন পশ্চিম, এই দুই ভাই বোন সমান সমান মিলে ঘরে তোলে দিন। বাগমারা উত্তর আর বাগমারা দক্ষিণ, সবুজ শ্যামলে জাগে জীবনের দিন। বারোপাড়া গ্রামে হাসি খুশির মানুষ, আনন্দে ভরে থাকে সকাল থেকে নিশি। বেলঘর উত্তর আর বেলঘর দক্ষিণ, কৃষকের ঘামে জাগে সোনার দিন। ভুলন উত্তর আর ভুলন দক্ষিণ, ভালোবাসার বাঁধনে অটুট প্রতিচ্ছবি সদর দক্ষিণ। বিজয়পুর গ্রাম গর্বের গান, অতীতের ইতিহাসে রাখছে বিজয়পুরের মান। চৌয়ারা গ্রামে বাজে সুরের তাল, সংস্কৃতি আর ঐতিহ্যে হৃদয়ে আনে প্রাণ। গলিয়ারার মাটিতে শান্তির ঠিকানা, ভালোবাসার মানুষে ঘরে জনপদখানা। পেরুল উত্তর আর পেরুল দক্ষিণ, ঐক্যের আলো জ্বলে গর্বে ভরা সুদিন। এই তো এক নজরে ১৪টি ইউনিয়নের সফর। এই কুমিল্লার সদর দক্ষিণে মিশেছে ভালোবাসার ঘর, ঐতিহ্যের আলো আর উন্নয়নের গান। আমাদের সদর দক্ষিণ সবার হৃদয়ের প্রাণ।
কুমিল্লা নামে বিভাগ চাই। আর কুমিল্লা নামে বিভাগ চাই।